আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Fov Tv news আপডেটে। সঙ্গে আছে আমি ইমতিয়াজ আহমেদ। শুরুতেই দেখিয়ে দিচ্ছি আজকের প্রধান প্রধান সংবাদগুলোর এক ঝলক। এবার বিস্তারিত। যুক্তরাষ্ট্রের নতুন সরকারের সাথে জোরদার সম্পর্কে যাওয়ার ব্যাপক প্রচার চালিয়ে ফায়দা তোলার স্বপ্নে বিভোর ভারতকে আবার হতাশ করলেন নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড Trump. আমদানি রফতানি বাণিজ্যে পাল্টা ব্যবস্থা হিসেবে ভারতীয় পণ্য উচ্চহারে শুল্কারোপের হুমকি দিয়েছেন তিনি। বুধবার 18 ডিসেম্বর অবকাশ কেন্দ্র মার এ লাগোতে সাংবাদিকদের সাথে কথোপকথন আর প্রশ্নের জেরে ভারতীয় পণ্যে উচ্চ শুল্কারোপের পরিকল্পনার বিষয়টি খোলাসা করেন Trump. চীনের উপর উচ্চহারে শুল্কারোপের হুমকি নিয়ে এক প্রশ্নের জবাবে ভারতের প্রসঙ্গ টানেন নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড Trump. তিনি মনে করিয়ে দেন, মার্কিন পণ্যে উচ্চহারে শুল্কারোপ করা দুটি দেশ হচ্ছে ভারত আর ব্রাজিল। কথা প্রসঙ্গে Trump বলেছেন, উল্লেখিত দুটি দেশ মার্কিন পণ্যে 100 বা 200% শুল্কারোপ করলে যুক্তরাষ্ট্রও তাদের পণ্য রফতানি করতে হবে, সমপরিমাণ শুল্ক দিতে হবে। গত নভেম্বরে মার্কিন নির্বাচনে Trump বিজয়ী হলে তার সাথে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র modi র সম্পর্কের বিষয়টি সামনে এনে ব্যাপক প্রচারে নামে নয়াদিল্লি। আগামী 20 জানুয়ারি মার্কিন প্রেসিডেন্ট হিসেবে শপথ নেবেন Trump. গত সপ্তাহে ভারতকে অসহযোগী দেশের তালিকাভুক্ত করেছে যুক্তরাষ্ট্রের অভিবাসন ও শুল্ক প্রয়োগ সংস্থা আইসিই। এতে যুক্তরাষ্ট্র থেকে বিতাড়নের হুমকিতে পড়েছে ভারতের 18,000 অবৈধ অভিবাসী। সিরিয়ায় এক কবরে 1 লাখ মানুষের মরদেহ খুঁজে পাওয়া গেছে। ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট বাশার আল আসাদের শাসন আমলে এরা হত্যার শিকার হয়েছেন। যুক্তরাষ্ট্রভিত্তিক সংগঠন সিরিয়ান ইমার্জেন্সি টাস্ক ফোর্স এ তথ্য জানিয়েছে। মঙ্গলবার 17 ডিসেম্বর বার্তা সংস্থা আল জাজিরার প্রতিবেদনে এ তথ্য উঠে আসে। সাংবাদিকদের গণকবরের সন্ধান দিয়ে সিরিয়ান ইমার্জেন্সি টাস্ক ফোর্স এর প্রধান মুয়াজ মোস্তফা বলেন, দামেস্ক থেকে 40 কিলোমিটার অর্থাৎ 25 মাইল উত্তরে আল কুতেইফাহ এলাকায় গণকবরটি পাওয়া গেছে। কয়েক বছরের এলাকাটিতে যে 5টি গণকবরের সন্ধান তিনি পেয়েছেন, এটি তারই একটি। মোস্তফার হিসাব মতে এই গণকবরে কম করে হলেও অন্তত 1 লাখ মানুষকে পুঁতে ফেলা হয়েছে। তবে সিরিয়ায় 5টি ছাড়াও আরও অনেক গণকবর আছে জানিয়ে তিনি বলেন, এসব গণকবরে নির্যাতনের শিকার সিরীয় নাগরিক ছাড়াও বিদেশিরা আছে। মূলত 2011 সালে বাশার আল আসাদের বিরুদ্ধে সিরিয়ায় ব্যাপক বিক্ষোভ ছড়িয়ে পড়ে। বিক্ষোভ দমাতে আসাদের বিরুদ্ধে দমন পীড়নের অভিযোগ রয়েছে। সিরিয়ায় সর্বশেষ 13 বছর ধরে চলা গৃহযুদ্ধের সময় বাশারের বাহিনীর হাতে কয়েক লাখ মানুষ নিহত হয়েছেন বলে ধারণা করা হয়। যদিও বাশার আল আসাদ বরাবর তার সরকারের বিরুদ্ধে আনা মানবাধিকার লঙ্ঘন ও বিরোধীদের উগ্রপন্থী হিসেবে চিহ্নিত করার অভিযোগ অস্বীকার করে এসেছেন।
সিরিয়া যুদ্ধে আঙ্কারার হস্তক্ষেপ নিয়ে ইরান ও তুরস্কের মাঝে উত্তেজনার পারদ দ্রুত গতিতে বাড়ছে। তুরস্কের উপর খড়গহস্ত হওয়ার পক্ষে অবস্থান ইরানের কট্টরপন্থীদের। এ যাত্রাতেই দেশটির প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ erdogan কে যথাযথ শিক্ষা দিতে চাইছেন তারা। এদিকে এভাবে উত্তেজনা ছড়াতে থাকলে যে কোনো সময় পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে, এমন উদ্বেগ উৎকণ্ঠা ক্রমশ জোরালো হচ্ছে। অনেক বিশ্লেষকের মতে, সিরিয়ায় বিদ্রোহীদের সমর্থন দিয়ে বাশার আল আসাদ সরকারকে উৎখাতে erdogan এর ভূমিকাকে চরম সীমা অতিক্রম হিসেবে দেখছেন ইরানের কট্টরপন্থীরা। এটিকে মধ্যপ্রাচ্য ও মুসলিম বিশ্বের বিরুদ্ধে গুরুতর এক ষড়যন্ত্র হিসেবে বিবেচনা করছেন তারা। উত্তপ্ত এই পরিস্থিতিতেই তুরস্কের বিরুদ্ধে কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করেছেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা ayatullah ali khameni র ঘনিষ্ঠ প্রতিনিধি ও দেশটির গার্ডিয়ান কাউন্সিলের সদস্য আহমাদ খাতামি। যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের অনুকূলে যায় সিরিয়ায় এমন পরিস্থিতি তৈরি করে erdogan মুসলিমদের সাথে বিশ্বাসঘাতকতা করেছেন বলে অভিযোগ তুলেছেন তিনি। খাতামি আরও বলেন, সিরিয়ার বিতর্কিত ভূমিকার জন্য erdogan কে ভয়াবহ পরিণাম ভোগ করতে হবে। মুসলিম উম্মাহ অবশ্যই এর বদলা নিতে আসবে। খমেনির এই প্রতিনিধি বলেন, সিরিয়ায় পরিস্থিতির সুযোগ নিয়ে ষড়যন্ত্রে মেতেছেন erdogan. ইরানের কট্টরপন্থী গণমাধ্যম কেহানের মতে, সিরিয়ায় তুরস্ক যে ভূমিকা রেখেছে তা erdogan এর ব্যক্তিগত রাজনৈতিক উচ্চাকাঙ্ক্ষার প্রতিফলন। এই জুয়া খেলায় শেষমেশ erdogan এর মসনদ টলে উঠতে পারে। সিরিয়া যুদ্ধে তুরস্কের ভূমিকা প্রসঙ্গে আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যম বলছে, আসাদের বিরুদ্ধে বিদ্রোহীরা অভিযান শুরুর সময়ই ইরান ও রাশিয়াকে এ ব্যাপারে হস্তক্ষেপ না করার অনুরোধ জানায় আঙ্কারা। সম্প্রতি গণমাধ্যমে দেয়া এক সাক্ষাৎকারে তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান বলেন, তেহরান ও মস্কো যাতে বিদ্রোহীদের থামাতে সামরিক শক্তি প্রয়োগ না করে, কূটনৈতিক আলোচনার মাধ্যমে সে বিষয়টি আগে থেকেই নিশ্চিত করা হয়। ফিদানের মতে, ইরান বা রাশিয়া হস্তক্ষেপ করলে সিরিয়া যুদ্ধ কেবল প্রলম্বিতই হতো, প্রাণহানি ও রক্তপাতও বাড়ত। 2011 সালে সিরিয়ায় গৃহযুদ্ধ শুরুর সময় থেকেই আসাদ সরকার বিরোধী বিভিন্ন বিদ্রোহী গোষ্ঠীকে সমর্থন ও সহায়তা দিয়ে আসছিল তুরস্ক। এর মাঝে আইসিস ও আঙ্কারা বিরোধী কুর্দি বাহিনীদের কোণঠাসা করতে উত্তর সিরিয়ায় একটি বড়সড় সামরিক অভিযানও চালায় আঙ্কারা। এদিকে আসাদ সরকারের উৎখাতে সিরিয়ায় ইরান সমর্থিত প্রতিরোধ অক্ষ দুর্বল হয়ে পড়ছে। মিত্র হামাস ও হিজবুল্লাহকে সহায়তা দেওয়ার প্রধানতম রুট এই সিরিয়া। সব মিলিয়ে তুরস্কের উপর তেহরানের ক্ষোভ কমছে না, বরং বাড়ছে। যদিও তুরস্ক সিরিয়ায় নিজ নিজ স্বার্থ বুঝে নিতে ইরানকে একসাথে কাজ করার আহ্বান জানাচ্ছে, তবে সিরিয়ায় তুরস্কের প্রভাব বৃদ্ধিকে মোটেই ভালো চোখে দেখছে না ইরান। সব মিলিয়ে আগামীতে এই দুই দেশের সম্পর্ক কোন দিকে যাবে তা দোদুল্যমান এক সুতার উপর ঝুলে আছে। দ্রুত উত্তেজনা প্রশমিত না হলে এর জেরে মধ্যপ্রাচ্যে যে নতুন করে অশান্ত হয়ে উঠবে তা নিয়ে সন্দেহের অবকাশ নেই। প্রিয় দর্শক, শেষ করছি Fov TV news update. আজ এ পর্যন্তই। ভিন্ন খবর নিয়ে দেখা হবে অন্যদিন। নিজেকে আপডেট রাখতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দিন সর্বত্র। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। শুভেচ্ছা অগণন।